জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী শুরু থেকেই ব্লুজ প্রোডাকশন হাউসের এই ধারাবাহিকটি জায়গা করে নিয়েছিল দর্শকদের মনে। জগদ্ধাত্রীর হাত ধরেই নিজেদের পুরনো গৌরব আবার ফিরে পেয়েছে ব্লুজ প্রোডাকশন হাউস। অসাধারণ কাহিনী এবং তার সঙ্গে ধারাবাহিকের একাধিক চরিত্র বন্টন সব মিলিয়ে দর্শকদের মাতিয়ে রেখেছে জগদ্ধাত্রী। তবে জগদ্ধাত্রী ধারাবাহিকের মূল জনপ্রিয়তার পেছনে রয়েছে স্বয়ং জগদ্ধাত্রী বা জ্যাস সান্যাল। জ্যাসের অসাধারণ অ্যাকশন আর তার তীক্ষ্ণ বুদ্ধি আর বিচক্ষণতা বারবার মুগ্ধ করেছে ধারাবাহিকের অনুরাগীদের। ধারাবাহিকটিতে জগদ্ধাত্রী চরিত্রে অভিনয় করছেন অঙ্কিতা মল্লিক। জগদ্ধাত্রী ধারাবাহিকটি অঙ্কিতাকে রাতারাতি পৌঁছে দিয়েছে জনপ্রিয়তার শিখরে, আর তেমনই অঙ্কিতার হাত ধরে জনপ্রিয় হয়ে উঠেছে জগদ্ধাত্রী। তবে শোনা যাচ্ছে বিরাট খবর, জানা যাচ্ছে জ্যাস সান্যালের চরিত্র থেকে বিদায় নিচ্ছেন অঙ্কিতা। সংবাদটি প্রকাশ্যে আসা মাত্রই শুরু হয়েছে বিরাট জল্পনা। যদিও জানা গেছে কর্মক্ষেত্রে সমস্যা নয়, ব্যক্তিগত কারণে প্রিয় মানুষের জন্যই এবার পেশা ছাড়তে বাধ্য হচ্ছেন জ্যাস ওরফে অঙ্কিতা। জ্যাস সান্যালের সহকর্মীরা সকলেই জ্যাসের এইভাবে কর্মজীবন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত যেন এখনও মেনে নিতে পারছেন না। সম্প্রতি স্বয়ম্ভুকে নিয়ে তোলপাড় হয়ে উঠেছে জ্যাস সান্যালের জীবন। ভালোবাসা না পেশা, দুজনের মাঝে এক প্রকার নাস্তানাবুদ হয়ে যাচ্ছেন তিনি। আসলে কাকলি দেবীকে কিডন্যাপ করেছিল উৎসব, দেবু আর দিব্যা সেন। তবে কাকলি দেবীকে বন্দি অবস্থায় দেখে নেয় কাকন, কিন্তু জগদ্ধাত্রীকে জানানোর আগেই তাকে ধরে ফেলেন কিডন্যাপাররা। যদিও জগদ্ধাত্রীর বিচক্ষণতার কারণে গুন্ডাদের হাত থেকে মুক্তি পান কাকলি দেবী এবং কাকন। তারপরে শুরু হয় ইন্টারোগেশন, কিন্তু সত্যিটা সামনে আসার আগে স্বয়ম্ভুকেও ফাঁসিয়ে দেয় দেবু। কিডন্যাপের ফোন থেকে স্বয়ম্ভুকে ফোন করে এবং টাকার প্রসঙ্গে একটি মেল পাঠিয়ে স্বয়ম্ভুকেও কেসে ফাঁসিয়ে দেয় দেবুদা। ফলে না চাইলেও স্বয়ম্ভুকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে বাধ্য হয় জ্যাস। স্বয়ম্ভু নির্দোষ জেনেও নিজের কর্ম বেঁধে দেয় তার হাত। ফলে জগদ্ধাত্রী নিয়েছে বড় সিদ্ধান্ত। জ্যাস সিদ্ধান্ত নেয় যে স্বয়ম্ভুর কেসের সমাধান হওয়ার পরে ডিপার্টমেন্ট ছাড়বে সে। যদি স্যার জ্যাস সান্যাল ডিপার্টমেন্ট ছেড়ে দেয় তাহলে কেমন লাগবে আপনাদের তা আমাদের কমেন্ট বক্সে জানান।